আসসালামু আলাইকুম সবাইকে, আরও নতুন একটা ভিডিও দেখার জন্য welcome জানাচ্ছি। আশা করি যে যেখান থেকে বসে আমার এই ভিডিওটা দেখছেন সবাই অনেক ভালো আছেন, সুস্থ আছেন। তো আমার এই ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লাগে প্লিজ আমার পেজটা ফলো দিয়ে আমার পাশেই থাকবেন। আজকে আমি লাউ দিয়ে মাছের মাথার একটা রেসিপি শেয়ার করব। তো রান্না করার জন্য প্রথমে আমি একটা প্যান বসিয়ে আমি আমার পরিমাণ মতো তেল দিয়ে দিয়েছি। এখন আমি রসুন কুচি আর পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, আর এখানে স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। লবণটাকে দিয়ে আমি পেঁয়াজ আর রসুনটাকে তেলের মধ্যে দুই তিন মিনিটের মতো ভেজে নিব। তারপরে এখানে গুঁড়া মশলা দিয়ে দিব। এই তো আমার পেঁয়াজ আর রসুনটাকে একটু হালকা করে ভেজে নিয়েছি। এখন আমি এখানে গুঁড়া মশলা দিয়ে দিচ্ছি। এক চামচ হলুদ গুঁড়ো, এক চামচ মরিচ গুঁড়ো, আধা চামচ জিরা গুঁড়ো আর আধা চামচ ধনিয়ার গুঁড়ো দিয়ে আমি এটাকে একটু ভালোভাবে নাড়াচাড়া করে দিয়ে এখানে কিছুটা পানি দিয়ে তারপরে মশলাটা খুব ভালোভাবে কষিয়ে নেব। আসলে লাউ তরকারিতে মশলার পরিমাপটা যত কম দেয়া যায় ততই ভালো। লাউয়ের যে একটা অ্যাডজাস্ট ফ্লেভার থাকে সেটা অক্ষুণ্ণ থাকে। এই তো আমার মশলাটা যখন কষানো হয়ে গেছে, এখানে আমি ইলিশ মাছের মাথা, এক পিস লেজ আর একটা ছোট্ট মাছ দিয়ে দিয়েছি। কেউ চাইলে এটাকে যে কোনো মাছের মাথা দিয়ে রান্না করতে পারেন, যেমন রুই মাছ, কাতল মাছ, যে কোনো বড় মাছের মাথা দিয়েই এই লাউটা রান্না করা যায়। তো এটাকে আমি নাড়াচাড়া করে দিয়ে আরও কিছুটা পানি দিয়ে দিলাম। আবার অনেকে চাইলে মাছের মাথাগুলোকে ভেজেও রান্না করতে পারেন। যেহেতু এটা ইলিশ মাছ সেহেতু আমি না ভেজে কাঁচাটাই রান্না করছি। তো এই তো আমার মাছের মাথাটা খুব ভালোভাবে কষানো হয়ে গেছে। এখন আমি এটাকে আরেকটু নাড়াচাড়া করে দিয়ে আরেকটু কষিয়ে নেব। তারপরে আমি মাছের মাথাগুলো উঠিয়ে নিচ্ছি। উঠিয়ে নেওয়ার পরে লাউটা এখানে অ্যাড করে দিব। আসলে লাউ আর মাছের মাথা রান্না বা ঘন্ট যেটাই বলি না কেন, এটা কিন্তু বাঙালিদের একটা এই ট্রেডিশনাল খাবার। আমরা বাঙালিরা লাউ মাছের মাথা ঘন্ট বা রান্নাটা খুব পছন্দ করি। তো লাউটাকে দিয়ে আমি মশলাটার সাথে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। নিয়ে আমি চুলার জালটা একটু কমিয়ে তারপরে রান্না করব। আর লাউ থেকে কিন্তু অনেকটা পানি বের হয়। আর আমি লাউটাকে একটু মোটা মোটা করে কেটেছি যেন খুব বেশি সেদ্ধ না হয়ে যায়। এই তো চুলার জালটা আমি কমিয়ে রেখেছিলাম, দেখুন পানি কিন্তু বের হওয়া শুরু হয়ে গেছে। এখন আমি এটাকে আবার একটু নাড়াচাড়া করে দিয়ে আবার ঢাকা দিয়ে আরও কিছুক্ষণ রান্না করে নিব। এই তো আমি এটাকে ঢাকা দিয়ে আরও কিছুক্ষণ রান্না করে নিয়েছি। এখন কিন্তু আমার লাউটা বেশ ফিফটি পারসেন্টের মতো সেদ্ধ হয়ে গেছে। এখন আমি এটাকে নাড়াচাড়া করে দিয়ে আরেকটু কষিয়ে নেব।
তারপরে এখানে ঝোলের জন্য পানি অ্যাড করে দিব। এই তো এবার কিন্তু লাউটা খুব ভালোভাবে কষানো হয়ে গেছে। এখন আমি আরেকটু ভালো করে নাড়াচাড়া করে দিচ্ছি। দিয়ে এখানে আমি গরম পানি দিয়ে দিচ্ছি। আসলে গরম পানিটা দিলে সবজি বা মাছ মাংস যেটাই বলেন না কেন রান্নাটা খুব ভালো হয়, সফট থাকে। তো এই তো পানিটাকে দিয়ে একটু খুব ভালোভাবে মশলার সাথে নাড়াচাড়া করে দিয়ে আমি যে মাছের মাথাগুলো উঠিয়ে রেখেছিলাম সেগুলো দিয়ে দিলাম। দিয়ে এখন আমি এই প্লেটটা ধুয়ে আর একটু সামান্য পরিমাণ পানি দিয়ে দিলাম। পানিটাকে দিয়ে একটু ভালোভাবে নাড়াচাড়া করে দিয়ে এটাকে ঢাকা দিয়ে আমি রান্না করব। আশা করি আপনাদের কাছে ভালো লাগবে আমার এই ভিডিওটা। আর আমার ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লাগে প্লিজ সবাই একটা করে লাইক দিয়ে দিবেন আর সুন্দর একটা কমেন্ট করবেন। তো এই তো তরকারিটা যখন বলক হচ্ছিল তখন আমি এখানে তিন চারটা কাঁচামরিচ আস্ত দিয়ে দিলাম জাস্ট ফ্লেভারের জন্য। দিয়ে এটাকে ঢাকা দিয়ে আমি আরও কিছুক্ষণ রান্না করে নিব। আমার আমার লাউটা কিন্তু গলে যায়নি, আস্তই আছে। আর এখানে আমি কিছুটা পরিমাণ ধনিয়া পাতা দিয়ে দিচ্ছি। ধনিয়া পাতাটা দিয়ে একটু নাড়াচাড়া করে দিয়ে এটাকে ঢাকা দিয়ে আর দুই মিনিটের মতো রান্না করে তারপরে আমি চুলার জালটা বন্ধ করে দিয়েছি। এই তো দেখুন আমার রান্নাটা কিন্তু একেবারে কমপ্লিট। এটা দেখতে কিন্তু খুব সুন্দর হয়েছে। তো আশা করি সবাই এইভাবে রান্না করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার নতুন কোনো ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ।